বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, কালকে তো স্কুল বন্ধ, আয় কালকে বেড়াতে যাই। বেড়াতে যাবি?
কোথায়?
আমারে
না, তুই বন্ধু বাইক চালাতে পারবি না।
চালাতে
আসলো, তাহলে চল তোর মামার বাড়িতে চলে যাই।
আচ্ছা বন্ধু নু চাল। আমি আমার মামার কাছ থেকে শুনেছি এই গ্রামে নাকি একটা সাধু বাবা থাকে, তার কাছে যাই, আমার বন্ধুকে বাঁচানোর উপায় পাই নাকি। সাধু বাবার কাছে এসে পড়লাম, এটাই মনে হয় সাধু বাবা। সাধু বাবা, আপনি কি ওই গ্রেভিয়ার্ডের ভূতের কথা কিছু জানেন?
হ্যাঁ, আমি গ্রেভিয়ার্ডের ভূতের কথা অনেক কিছুই জানি। কে ওইখানে কি তোরা গিয়েছিলি?
হ্যাঁ, আমি ওই জায়গায় গিয়েছিলাম, আমি অনেক কষ্টে ফিরে এসেছি, কিন্তু আমার বন্ধুকে বাঁচাতে পারি নাই।
ওইখানে তোদের কি হয়েছিল?
দাদা, কালকে তো স্কুল বন্ধ, আয় কালকে বেড়াতে যাই। বেড়াতে যাবি?
কোথায় বেড়াইতে যাবি?
ভূতের বাড়িতে বেড়াতে যাবো, যাবি তুই?
আমি শুনেছি ওই বন্ধু বৃষ্টিতে চলে আসলো, তাহলে চল তোর মামার বাড়িতে চলে যাই।
বাড়িতে যাব। আচ্ছা বন্ধু নু চালু করে আমার মামার বাড়িতে যাই, বৃষ্টিতে এসে পড়েছি। বন্ধু গাড়িটা ওইখানে। আচ্ছা বন্ধু আয়, আমার নামই নামই আয়, দুজন একসাথে যাই। কত ভয়ঙ্কর জায়গা বন্ধু, দেখ আহ এদিকে আয় দেখ।
বন্ধু পিস থেকে জানি কে ধাক্কাইতেছে বন্ধু, আমি কিন্তু পড়ে গেলাম বন্ধু। বাচ্চা বন্ধু।
ওই ডেবিল, ডেবিল রে তোর কি হলো বন্ধু? ডেবিল, ওই ডেবিল উঠ বন্ধু উঠ, কি হলো তোর? এখান থেকে জায়গা, এখানে মনে হয় ভূতই আছে, আমি এখান থেকে জায়গা মামার কাছে যাই চালু করে। এখানে মনে হয় সত্যি সত্যি ভূত আছে, এখান থেকে ওইখানে কি হয়েছিল? ওইখানে যে যায় সে আর ফিরে আসে না।
তাহলে শোন ওইখানে কি হয়েছিল।
চল চল, ওই বাড়িতে সবাই ডাকাতি করে আসি। ওই বাড়িতে অনেক ধন সম্পদ রয়েছে। সবাই আমার পিছন পিছন আস। ওই বাড়িতে একটা বুড়ো লোক থাকে, তাকে খুন করতে হবে। সামনের ঘরে বুড়ো লোক আছে, ওকে খুন করে ওর ধন সম্পদ লুট করতে হবে।
এই যে এইখানে শুয়ে আছে বুড়ো লোকটা, সালাকে মারো সালে পাকড়ে মাদার চোদকো।
এই তোর ধন সম্পত্তি কোথায়? তাড়াতাড়ি বল, না হলে তোকে মেরে ফেলবো।
আমি জানি না, আমি বুড়া মানুষ, আমি বুড়া মানুষ, আমি জানি না, আমার জায়রা দেন। ও বাবা গো, জায়রা দেন।
তোর কোনো মাপ নাই। সবাই চল, পুলিশ এসে পড়বে।
শুনলি তো কি হয়েছিল? তোর বন্ধুকে আর বাঁচানো যাবে না।
ভূতের বাড়ির কাহিনীর পর্বটা শেষ হলো। যাদের যাদের ভালো লেগেছে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।